হ্যালো, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বাংলাদেশ সেনাবাহিনীতে দুই হাজার ছাব্বিশ সাল ভিত্তিক সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব কীভাবে আপনারা এখানে আবেদন করবেন এবং আপনাদের ফটো, আপনারা কীভাবে পেমেন্ট করবেন, অল ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। শুরু করার আগে একটা অনুরোধ থাকলেও যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। তো আমরা যদি বিজ্ঞপ্তিটা একটু শর্টকাটে আলোচনা করি, এখানে বলা আছে যে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং শেষ তারিখ হচ্ছে পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো এখানে মূলত আমাদের এস এম এস এবং অনলাইন দুইটা মাধ্যমে আবেদন করতে হবে। তো এটা আমি একটু পরে আলোচনা করতেছি। আমাদের যে যোগ্যতাটা আছে সাধারণ ট্রেডের জন্য, তো এখানে বলা আছে একই ফেব্রুয়ারি দু হাজার সাতাশ তারিখে সতেরো থেকে বাইশ বছরের মধ্যে হইতে হবে, মানে সতেরো বছরের কম হওয়া যাবে না এবং বাইশ বছরের বেশি হওয়া যাবে না। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি এবং সমমান পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হইতে হবে। এখন যদি আমরা টেকনিক্যাল ট্রেডের জন্য আলোচনা করি, তো এখানে একটু বয়সটা এক এক বছর বেশি দেওয়া আছে, কারণ টেকনিক্যাল ট্রেডের কারণে। তো এখানে বলা আছে যে পয়লা ফেব্রুয়ারি দু হাজার সাতাশ তারিখে সতেরো থেকে তেইশ বছরের মধ্যে হইতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা same three point zero zero পাইতে হবে এসএসসি পরীক্ষায় ভোকেশনাল থেকে। আর যারা কারিগরি মানে যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ কিন্তু আপনারা অন্য ট্রেডে আবেদন করতে চাচ্ছেন টেকনিক্যাল ট্রেডে, তাদের অবশ্যই আপনার তিন মাস মেয়াদি একটা ট্রেড কোর্স থাকতে হবে। আপনি যে ট্রেডে আবেদন করবেন, ধরেন আপনি ড্রাইভিং আবেদন করবেন, আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ওই সম্পর্কিত একটা কোর্স করা থাকতে হবে। তো এরকম আর কি আপনি যে ট্রেডে আবেদন করবেন সেই ট্রেডের আপনার হচ্ছে ন্যূনতম যে কোর্সটা আছে সেটা এখান থেকে কমপ্লিট থাকতে হবে। এরপর শারীরিক যে যোগ্যতা আছে, এখানে উচ্চতা হবে পুরুষের জন্য পাঁচ ফিট পাঁচ ইঞ্চি আর মহিলা প্রার্থীর জন্য পাঁচ ফিট এক ইঞ্চি। যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছেন তাদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষের এবং মহিলার জন্য পাঁচ ফিট। আর ওজন হবে ন্যূনতম উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি আর মহিলা প্রার্থীর জন্য সাতচল্লিশ কেজি। এটা মানে সর্বনিম্ন এই ওজনটা হইতে হবে। আর বুকের মাপ পুরুষের ক্ষেত্রে নর্মাল অবস্থায় আপনার তিরিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি, আর মহিলাদের ক্ষেত্রে আঠাশ এবং তিরিশ ইঞ্চি। চোখের দৃষ্টি সিক্স বাই সিক্স। আর এখানে অবশ্যই আপনার অবিবাহিত হতে হবে আর সাঁতার জানতে হবে ন্যূনতম পঁয়ত্রিশ মিটার, মানে এটা সামান্য একটু সাঁতার জানলেই কিন্তু এখানে মোটামুটি হবে আর কি। আর এখান থেকে কিছু কাগজপত্র লাগবে, এগুলা আপনারা এখান থেকে দেখে নেবেন কী কী কাগজপত্র আপনার ভর্তির সময় লাগবে। আমি এটা আমি এটা অন্য একটা ভিডিওতে আলোচনা করে দিব ইনশাল্লাহ। তো এখন এখানে বলা আছে যে আমাদের টেবিল এক, মানে এখানে এই টেকনিক্যাল ট্রেডের যে বিষয়গুলো আছে আপনারা এইসব ট্রেড এখান থেকে আবেদন করতে পারবেন। এখানে ট্রেডের কোড দেওয়া আছে এবং পরীক্ষা কেন্দ্র দেওয়া আছে। তো আপনি যে ট্রেডে আবেদন করবেন সেই ট্রেডের কোড আপনার এখান থেকে দিতে হবে। দেন আপনার যে কেন্দ্রে আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক সেই কেন্দ্র এখান থেকে আপনার এস এম এস এর সময় আবেদন করতে হবে।
তো এখান থেকে জেলা কোড দেওয়া আছে, আপনি আবেদন করার সময় আপনি যে জেলার অন্তর্গত সেই জেলা কোড এখান থেকে দিতে হবে। তো এখানে কিন্তু আপনার ভাড়া বাসা বা বর্তমান যে আপনি যে ঠিকানায় আছেন এটা কিন্তু কোনোভাবেই আপনার জেলা হিসেবে ব্যবহার করবেন না। আপনার নিজস্ব প্রত্যেক যে আপনার মানে প্রত্যেক যে ভিটা আছে, মানে এক কথায় আপনার হচ্ছে বাবার যেখানে থাকে, আপনি যেখানে জন্মগ্রহণ করছেন, আপনার প্রত্যেক ভিটা এটা আপনার হবে স্থায়ী ঠিকানা, এটাই আপনি জেলা হিসেবে সিলেক্ট করবেন। তো এখানে এস এম এস এর কিছু বিষয় বলা আছে। প্রথমে আমার প্রথম ধাপ যেটা আছে, আমার এস এম এস এর মাধ্যমে এখান থেকে এস এম এস প্রেরণ করে আমার প্রথম ধাপের আবেদনটা করতে হবে। তো যারা সৈনিক পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এখানে জাস্ট প্রথমে সৈনিক স্পেস আপনার প্রথম three letter of S S C board, then আপনার রোল নাম্বার, এরপর আপনার পাসিং ইয়ার, দেন আপনার ডিস্ট্রিক্ট কোড দিয়ে এখান থেকে আপনার প্রথম এস এম এসটা পাঠান পাঠাইতে হবে। তো এখানে মূলত যদি আপনি ফিমেল প্রার্থী হন তো এখানে প্রথমে সৈনিকের সামনে একটা এফ দিতে হবে। তো এখানে নিচে দেখেন লেখা আছে যে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সৈনিকের পরিবর্তে এফ সৈনিক টাইপ করে প্রথম ও দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে, আর বাকি সব কিছু কিন্তু সেম। তো এখানে প্রথমে আপনার হচ্ছে সৈনিক, then first letter of S S C board, এরপর roll number, passing year, then আপনার ডিস্ট্রিক্ট কোড দিয়ে এখান থেকে পাঠাইতে হবে। আর আপনি যদি টেকনিক্যাল ট্রেডে আবেদন করেন তো উপরের এটার মধ্যে সব কিছু লিখবেন ডিস্ট্রিক্ট কোড পর্যন্ত, দেন আপনার টিটি লিখতে হবে, টেকনিক্যাল ট্রেড। এবার আপনি কোন ট্রেড করে আবেদন করবেন, ধরেন আপনি এখান থেকে এই ড্রাইভার আবেদন করবেন, তো এখানে ডিভিআর ট্রেড, আপনার ডিভিআর লিখতে হবে। আপনি ধরেন চট্টগ্রামে আপনি পরীক্ষা দিবেন, তো এখানে একশো বারো কোড লিখতে হবে। প্রথমে আপনার টিটি লিখলেন, ধরেন টেকনিক্যাল ট্রেডের এখানে আপনাদের দেখাই দেই আমি এটা, এই টেকনিক্যাল ট্রেডে আপনি টিটি পর্যন্ত লিখলেন, এরপর ট্রেড কোড লিখবেন, দেন আপনার এক্সাম সেন্টার কোডটা লিখবেন, লিখে এখান থেকে এটা পাঠিয়ে দিবেন। সেম বিএনসিসির ক্ষেত্রেও সেনা সেনা সদস্যদের ক্ষেত্রেও সেম, সেনা সদস্যের যে সন্তান যারা আছে সেনা সন্তান, এরপর হচ্ছে টিটিআই থেকে যারা প্রশিক্ষণ প্রাপ্ত, মোটামুটি সব কিছু সেম। তো আমি এটা এখন দেখাই দিব। এরপর হচ্ছে আমার এখান থেকে তিনশো টাকা লাগবে। আমার দ্বিতীয় ধাপে আমার একটা পিন নম্বর সম্বলিত এস এম এস দিবে, সেটা প্রেরণ করে আমার হচ্ছে একটা আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ইউজ করে আমার হচ্ছে এখান থেকে তৃতীয় ধাপে এই ইয়ে করে এখান থেকে এটা ফিল আপ করতে হবে। তো এখন চলেন আমি আপনাদের দেখাই দিচ্ছি কিভাবে আপনারা এস এম এস এর মাধ্যমে পেমেন্টটা কমপ্লিট করে আপনাদের ইউজার আইডিটা এবং পাসওয়ার্ডটা এখান থেকে নেবেন। প্রথমে আপনারা হচ্ছে এস এম এস এর অপশনে আসবেন। এখানে মেসেজ অপশনে এসে আপনারা হচ্ছে ষোলো দুইশো বাইশ লিখে সার্চ করার পরে এরকম একটা ইয়ে চলে আসবে। তো এখান থেকে আপনাকে প্রথম যেটা লিখতে হবে যে আপনি যদি জেনারেল পদের জন্য আবেদন করেন অথবা টেকনিক্যাল ট্রেড, উভয় ক্ষেত্রে প্রথম দিকে যে ধাপটা আপনার সৈনিক, then first letter of S S C board, then roll, passing year, এরপর ডিস্ট্রিক্ট কোড। আর টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এরপর আপনি কোন ট্রেড আবেদন করবেন সেই ট্রেড কোড এবং আপনি কোথায় পরীক্ষা দিতে চাচ্ছেন সেই এক্সাম কোডটা দিতে হবে।
তো আমি সাধারণ ট্রেডের জন্য আপনাদের দেখাই দিচ্ছি, বাকি প্রসেস একই সেম, জাস্ট ওইটুকু জাস্ট অ্যাড করে দিবেন। তো প্রথমে এখান থেকে আমাদের তিনশো টাকা কিন্তু চার্জ কাটবে। তো আপনাকে আসলে এখানে আবেদন করার আগে তিনশো টাকার বেশি আপনি এখানে অবশ্যই রাখবেন। আপনি এস এম আপনি তিনশো টাকা তিনশো বিশ টাকার মতো আপনি রিচার্জ করে রাখবেন আপনার টেলিটক সিমে। তো এখান থেকে প্রথমে লিখতে হবে আমাদের সব ক্যাপিটাল লেটারে S A I N I সৈনিক, দেন একটা স্পেস দিবেন। এরপর first three letter of your S S C board. তা আপনি যে বোর্ডে পরীক্ষা দিচ্ছেন এসএসসি, সেই বোর্ডে প্রথম তিনটা অক্ষর আপনি এখান থেকে লিখবেন। তো আমি এটা লিখলাম। এরপর আমার স্টুডেন্টের যেটা মাদ্রাসা বোর্ড, আমি এখান থেকে এম এ ডি প্রথম তিনটা বোর্ডের অক্ষর লিখলাম। এরপরে বলা আছে যে আমার এখান থেকে যে আমার এসএসসি রোল যেটা আছে সেটা আমার এখান থেকে বসাইতে হবে। দেন এখান থেকে আমি এসএসসি রোলটা এখানে বসা দিচ্ছি। এসএসসি রোলটা আমি এখান থেকে বসা দিলাম। দেন স্পেস বলা আছে যে পাসিং ইয়ার, যে কত সালে আপনি এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সেটা আমি পাসিং ইয়ারটা এখান থেকে দিয়ে দেবেন। তো আমি এটা পাসিং ইয়ার দিলাম দুই হাজার বাইশ। এবার স্পেস দিবেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট কোড, এখন আপনি কোন জেলা থেকে পরীক্ষা দিচ্ছেন, মানে আপনার স্থায়ী ঠিকানা কোনটা। আপনি কিন্তু ভাড়া বাসার ঠিকানা বা বা টেম্পোরারি ঠিকানা প্রেজেন্ট অ্যাড্রেস এটা দেওয়া যাবে না। আপনার অবশ্যই আপনার নিজস্ব পৈতৃক ভিটা যেটা আছে, আমার প্রত্যেক বাসাকে অবশ্যই স্থায়ী ঠিকানা হিসাবে উল্লেখ করে আপনি এখান থেকে জেলা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি আমার যে অ্যাপ্লিকেন্ট, আমি যে আবেদন করতেছি সেটা রংপুর জেলা, এখান থেকে রংপুর জেলা কোড যেটা আছে আমি সেটা এখান থেকে দিয়ে দিচ্ছি জিরো সিক্স। তো আমার এখান থেকে মোটামুটি কাজ শেষ। এটা দেওয়ার পরে আমি এখান থেকে এই যে আমার send S M S send option যেটা আছে আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। দিয়ে আমি এখান থেকে মেসেজটা সেন্ড করে দিলাম। এরপরে ফিফটি এস এম এসে আমার একটা পিন সম্বলিত এস এম এস দিবে। আমার এই পিনটা দিয়ে আমার এখান থেকে কনফার্মেশন পাঠাইতে হবে। যদি আমি রাজি থাকি তাহলে আমার এখান থেকে কনফার্মেশন পাঠাতে হবে। দেখেন এখানে আমার নাম চলে আসছে, যে বলা আছে টাকা তিনশো will be deducted, pin number দেওয়া আছে ডিস্ট্রিক্ট রংপুর, এবার ক্যান্ডিডেট টাইপ দেওয়া আছে জেনারেল এবং সৈনিক স্পেস ইএস। এরপর আমার এখান থেকে পিন নাম্বারটা দিয়ে একটা ফোন নাম্বার দিয়ে এখান থেকে এটা পাঠিয়ে দিতে হবে। তো এখান থেকে আমার আমার যদি ফোনে পর্যাপ্ত ব্যালেন্স থাকে তাহলে এখান থেকে আমি এই আবার সৈনিক স্পেস ইএস স্পেস পিন নাম্বারটা লিখে আমি এখানে টাইপ করে দিব। তো এখান থেকে দেখেন আমি আবার এই সৈনিক এটা S A I N I K সৈনিক স্পেস, এবার আমার ইএস লিখতে হবে। দেন আমার ফোনে যে পিন নাম্বারটা মাত্র দিয়ে দিয়েছে ওনারা, সেই পিন নাম্বারটা আমার এখান থেকে টাইপ করতে হবে। তো আমি এখান থেকে যে পিন নাম্বারটা দিয়ে দিচ্ছে আমি এটা এখান থেকে টাইপ করে দিচ্ছি। দেন আমার একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। তো এটা অবশ্যই যে অ্যাপ্লিকেন্ট তার কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই এখান থেকে দেওয়া ভালো হবে, কারণ ওই নাম্বারই আসলে পরীক্ষার কবে শিডিউল হবে, ডেট হবে, সেই সম্বলিত এস এম এস যেগুলো আছে সব কিছু কিন্তু ওখানে পাঠানো হবে। তো এরপরে হচ্ছে আমি এই আমার অ্যাপ্লিকেন্টের এখান থেকে নাম্বারটা আমি বসাই দিচ্ছি। দেন আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে, বিশেষ করে আপনার নাম্বারটা যদি ঠিক থাকে, তাহলে এখান থেকে আপনি এই এই মেসেজটা এখান থেকে এস এম এস এর উপরে ক্লিক করে মেসেজটা পাঠিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার তিনশো টাকা এখানে কাটবে আর কি। তো এখান থেকে আমি এটা পাঠিয়ে দিচ্ছি।
তো আমি এখান থেকে এস এম এসটা এখান থেকে পাঠিয়ে দিলাম। তো আমার ফোনে তিনশো টাকার বেশি পর্যাপ্ত ব্যালেন্স আছে। তো আমি এস এম এসটা পাঠানোর পরে আমার ফিরতি এস এম এসে আমার এখান থেকে দেখেন যে কংগ্রাচুলেশন, এখানে যে আমার অ্যাপ্লিকেন্ট নাম শো করলো, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছে, ডিস্ট্রিক্ট রংপুর, আর ক্যান্ডিডেট টাইপ দেওয়া আছে general application for soldier requirement is accepted, মানে এটা আমার প্রিলিমিনারি যে ইয়েটা আছে সেটা দেওয়া আছে। You will be notified about admission date and place before বাহাত্তর ঘন্টা। তো বাহাত্তর ঘন্টা আগে আমার হচ্ছে পরীক্ষার আপনার তারিখটা এবং হচ্ছে কোথায় পরীক্ষা হবে সব কিছু এখান থেকে জানাই দেবে। তো এখানে কিন্তু বলা আছে যে please don't give money to anybody, মানে সেনাবাহিনীর পরীক্ষায় কোথাও কোনো ধরনের টাকা কাউকে প্রেরণ করা যাবে না। তো এখন আমার এই ইউজার এবং পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করে আমার বাকি ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। তো চলুন আমি এখন এসব দেখা দিচ্ছি কীভাবে আপনারা বাকি ইনফরমেশনগুলো ফিল আপ করবেন। তো এস এম এস এর মাধ্যমে আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা অলরেডি পেয়ে গেছি। তো এখানে তৃতীয় ধাপে বলা আছে যে আমরা যে এস এম এস এর মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা পাবো সেটা দিয়ে আমাদের এই sainik dot teletalk dot com dot bd এখানে লগ ইন করে আমাদের অনলাইনে আবেদন ফর্মটা পূরণ করতে হবে। আর এখানে বলা আছে যে আবেদনের ক্ষেত্রে প্রার্থী তিনশো গুণন তিনশো পিক্সেলের রঙিন ছবি আপলোড করতে হবে এবং ফাইল সাইজ সর্ব সর্বোচ্চ একশো কিলোবাইটের মধ্যে হতে হবে। আর এখানে বলা আছে যে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে আবেদন করার সাত দিনের মধ্যে, এরপরে কিন্তু কোনোভাবেই প্রবেশপত্র ডাউনলোড করা যাবে না। তো আপনারা আবেদন করার সঙ্গে সঙ্গে প্রবেশপত্রটাও ডাউনলোড করে নেবেন। তো এখন এখান থেকে আমাদের বলা আছে যে sainik dot teletalk dot com dot bd এখানে আমাদের লগ ইন করতে হবে। তো আমরা প্রথমে এখান থেকে আমাদের আমরা একটা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিব প্রথমে। তো গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা এই সার্চ বারে লিখব সৈনিক, আমাদের যে ওইখানে ওয়েবসাইটটা দেওয়া আছে আর sainik dot com dot teletalk dot com dot bd. তো আমি আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখান থেকে এটা ইন্টারফেস করে নেওয়ার পরে আমাদের আসলে এরকম একটা ইন্টারফেস এখান থেকে শো করবে। এখান থেকে এরকম একটা অপশন শো করবে। তো এখানে বলা আছে জেনারেল এবং ট্রেড টু। তো এখান থেকে আমাদের এই জেনারেল যে পার্টটা আছে আমাদের এই জেনারেলের উপরে একটা ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি এই জেনারেলের উপরে একটা ক্লিক করে দিলাম। তো জেনারেলের উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমার এই ক্লিক here to apply বা ক্লিক টু অ্যাপ্লাই যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করতে হবে। তো আপনারা আবেদন করার আগে এটা দেখে নেবেন যে বাংলাদেশ আর্মি সৈনিক রিক্রুটমেন্ট ট্রেড ওয়ান ইয়ে আছে কিনা। তো এখান থেকে ক্লিক টু অ্যাপ্লাই এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশন শো করবে। এখানে বলা আছে যে আপনার অ্যাপ্লিক্যান্ট জেন্ডার, প্রথমে জেন্ডার সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি জেন্ডার সিলেক্ট করে দিলাম। দেন এখানে বলা আছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আপনার দিতে হবে। তো আপনার ফোনে যে ইউজার আইডিটা আছে সেটা আপনি এখান থেকে ফিল আপ করে দিবেন। তো এখান থেকে আমি আমার ইউজার আইডিটা এখান থেকে ফিল আপ করে দিলাম। দেন আমার ফোনে যে পাসওয়ার্ডটা এখানে আছে আমি সেই এখানে পাসওয়ার্ডটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি।
তো এই পাসওয়ার্ডের সময় আপনারা জিরো এবং ও যেটা আছে এটা একটু ভালোভাবে দেখে দিবেন, কারণ এই ও আর জিরো এটা কিন্তু আসলে ঝামেলা করে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া শেষ হলে এখান থেকে আপনি সাবমিট বাটনের উপরে ক্লিক করে দিবেন। তো সাবমিট বাটনের উপরে ক্লিক করার পরে এরকম একটা অপশন শো করবে। এখানে আপনার applicant name, birth certificate number, তারপরে এই ইনফরমেশনগুলো এখান থেকে আপনার শো করবে। থেকে প্রথমে আপনি আপনার জন্ম নিবন্ধন নাম্বার যেটা আছে আপনার যেটা অনলাইন করা আছে, তো প্রথমে আপনি আপনার জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে বসায় দিবেন। দেন আপনার এখান থেকে একটা অল্টারনেটিভ ফোন নাম্বার দিতে হবে। তো যেগুলো আপনার স্টার মার্ক দেওয়া আছে লাল অক্ষরে, এগুলো কিন্তু অবশ্যই আপনার এখান থেকে ফিল আপ করতে হবে। তো এখান থেকে প্রথমে আমি আমার জন্ম নিবন্ধন নাম্বার যেটা আছে সেটা আমি প্রথমে এখান থেকে দিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বারটা অবশ্যই আপনি অনলাইন করে নেবেন, কারণ এটা মাস্ট লাগবে আর কি। Three one two three. তো এরপরে আপনি আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে এখানে এনআইডি কার্ডের নাম্বার যেটা আছে সেটা আপনি দিয়ে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। দেন অল্টারনেটিভ মোবাইল নাম্বার, আপনি আপনার অন্য আর একটা ফোন নাম্বার এখানে ইউজ করবেন। এটা আপনার নিজের হোক বা আপনার যদি পিতা বা মাতা যে কারো হোক, আপনি তার এখান থেকে একটা ফোন নাম্বার এখানে ইউজ করে দিবেন। তো এখান থেকে আমি আমার নাম, আমি আমার বার্থ সার্টিফিকেট নাম্বার, আমার অ্যাপ্লিকেন্ট এনআইডি যেটা আছে সেটা আমি এখান থেকে দিলাম। যদি আপনাদের এনআইডি নাম্বার না থাকে তাহলে কিন্তু এনআইডি নাম্বার এখানে কিছু পূরণ করবেন না, এরকমই রাখবেন। এরপর ডেট অফ বার্থ যেটা আছে সেটা তো অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। আর আপনি একটা অল্টারনেটিভ মোবাইল নাম্বার এখান থেকে দিয়ে দিবেন। তো এখন আমরা নিচের দিকে যাবো এখান থেকে। তো নিচের দিকে আসার পরে এখানে আমার পিতা এবং মাতার ইনফরমেশনগুলো শো করতেছে। এখানে পিতার নাম দেওয়া আছে, মায়ের নাম দেওয়া আছে। তো এখানে বলা আছে ফাদার স্ট্যাটাস, মানে আমার পিতা জীবিত না মৃত, তারপর মা জীবিত আছে কিনা মৃত আছে, এটা এখানে দিতে হবে। তো এখান থেকে দেখেন এলিভ দেওয়া আছে, লেট, তারপর হচ্ছে প্রবাসী দেওয়া আছে। তো এখান থেকে জীবিত থাকলে এলিভ দিবেন, যদি মৃত থাকে তাহলে লেট দিবেন, যদি বিদেশে থাকে প্রবাসী থাকে তাহলে প্রবাসী দিবেন। তো যদি জীবিত আছে আমি এলিভ দিলাম। সেম এখান থেকে আপনার মায়ের ক্ষেত্রেও, তো এখানে আমি আমার মায়ের যেটা আছে এটাও দিলাম এখানে। তো এখানে বলা আছে ফাদার এনআইডি এবং মায়ের এনআইডি, এটা মাস্ট আপনার এখান থেকে দিতে হবে। যদি জীবিত থাকে আপনার পিতা এবং মাতার এখান থেকে এনআইডি এনআইডি নাম্বার এখান থেকে দিতে হবে। তো এখান থেকে প্রথমে আমি হচ্ছে পিতার এনআইডি নাম্বার যেটা আছে সেটা আমি এখান থেকে বসায় দিচ্ছি। দেন আমি এখান থেকে মায়ের এনআইডি নাম্বারটা বসায় দিব। তো আমি পিতার এনআইডি নাম্বারটা বসায় দিলাম। এবার এখান থেকে আপনার মায়ের এনআইডি কার্ডের নাম্বার যেটা আছে সেটা আপনারা এখানে বসায় দিবেন। তো আমি এরপর হচ্ছে এখান থেকে মায়ের এনআইডি নাম্বারটা বসায় দিচ্ছি।
তো এরপরে আপনার পিতা এবং মায়ের ইনফরমেশনগুলো দেওয়া শেষ হলে নিচের দিকে আসলে দেখবেন আপনারা এখান থেকে দেওয়া আছে। এখানে দেখেন যে প্রথমে আপনার ধর্ম সিলেক্ট করতে হবে, রিলিজিয়ন। তো আপনি আপনার ধর্ম সিলেক্ট করবেন, দেন আপনার এটা তো বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এরপর আপনার দেওয়া আছে হাইট যেটা দেওয়া আছে, তো এরপর প্রথমে আপনার হাইটটা দিবেন। যদি আপনার হাইট পাঁচ ফিট আট ইঞ্চি হয় তাহলে প্রথমে এখানে আট দিবেন, দেন পরে আপনার কতটুকু ইঞ্চি পরে দিবেন। তো এখানে প্রথমে হাইট দিলাম পাঁচ ফিট, দেন এখান থেকে আপনার হাইট যত ইঞ্চি তত, এর মধ্যে সর্বনিম্ন আপনার পাঁচ ইঞ্চি লাগবে, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি কিন্তু হাইট মিনিমাম লাগবে। এর উপরে আপনি যতই হন, ছয় ফিট হন, সাত ফিট হন, এটা কোনো ধরনের সমস্যা না। তো আমি এখান থেকে হাইটটা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আপনার ওয়েট যেটা আছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনার ওয়েটটা আপনার সর্বনিম্ন কিন্তু আপনার উনপঞ্চাশ দশমিক নব্বই এরকম একটা ওয়েট হইতে হবে। তো এখান থেকে আপনার ওজন যতটুকু আছে আপনি ওটুক দিবেন। যদি এরকম হয় আপনার ওজন একটু ওভার অনেক বেশি, তো আপনি আপনার হাইট হিসেবে কতটুকু ওজন হইতে হয় আপনি গুগলে সার্চ করলে এটা দেখতে পারবেন। তো এখান থেকে আপনি একটা আপনার এস্টিমেট একটা ওয়েটটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমার যে ওয়েট যেটা আছে সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, কত কিলোগ্রাম মানে কয় কেজি সেটা আমি এখান থেকে দিলাম, ওয়েট দিলাম। এখান থেকে আপনার কত গ্রাম, যদি গ্রাম থেকে দিবেন, না থাকলে এবার কোনো কিছু দেওয়ার দরকার নাই। তো আপনি এখানে দিতে পারেন সত্তর পয়েন্ট মানে সাড়ে সত্তর কেজি। তো আমি এটা এখান থেকে দিলাম আর কি, যে সত্তর কেজি পঞ্চাশ গ্রাম, সরি পাঁচশো গ্রাম। তো আপনার এখান থেকে ধর্ম, হাইট, ন্যাশনালিটি, তারপরে হচ্ছে ওয়েট দেওয়া শেষ হলে আপনি এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট তো অটোমেটিক এখান থেকে শো করতেছে। আপনি এখান থেকে আপনার থানা, পোস্ট কোড, ভিলেজ এবং হাউস এগুলো থাকলে এই হিসাব এখান থেকে ফিল আপ করে দিবেন। তো এখান থেকে আমি আমার থানা যেটা আছে থানাটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেন আপনার এখান থেকে পোস্ট কোডটা কত সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো আপনার এখান থেকে পোস্ট কোড দেওয়ার পরে আপনার গ্রামের নাম কি সেটা আপনার এখান থেকে দিতে হবে। তো আপনার এখান থেকে গ্রামের নামটা ফিল আপ করে দিবেন। তো এখান থেকে আমি আমার ভিলেজের নাম যেটা আছে সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো আপনার এই ইনফরমেশনগুলো অবশ্যই ভালোভাবে ফিল আপ করবেন, কারণ এই ইনফরমেশনগুলো ভুল হলে কিন্তু আসলে আপনার আবেদনটা সমস্যা হবে। তো আমার মোটামুটি এগুলো দেওয়া শেষ। এবার আমরা নিচের দিকে যাব। নিচের দিকে আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন যেগুলো আছে সেগুলো এখান থেকে আমাদের শো করবার। আবার যদি হাউসের নাম থাকে বা আপনার হাউস নাম্বার থাকে আপনি এটা এখান থেকে দিবেন, আর যদি না থাকে এটা দেওয়ার দরকার নেই, এরকম রাখলেন কোনো সমস্যা নাই আর কি। এখান থেকে নিচের দিকে আসলে এখানে আপনার দেখেন একটা লেখা আছে যে ইতোপূর্বে আপনি কোনো ধরনের কোনো ধরনের অপরাধের দায়ে ফৌজদারি মামলায় সাজাপ্রাপ্ত হয়েছেন কি না, মানে আপনার কোনো মামলা আছে কিনা। এটা তো অবশ্যই তো আপনার ইয়েস দিলে তো আপনার হবে না, যদি না থাকে বা থাকে আপনি সত্যটাই দিবেন যে নাই, এটা নো দিলাম। ইতোপূর্বে আপনি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেছেন কিনা, হ্যাঁ হলে ছাড়পত্র প্রয়োজন, মানে আপনি কোথাও জব করতেছেন কিনা ইতোমধ্যে, থাকলে কিন্তু আপনার ওখান থেকে ওই প্রতিষ্ঠানে ছাড়পত্র লাগবে। তো যেহেতু এটা নাই, থাকলে আপনি ইয়েস করে দিবেন। এখানে ইয়েস করে দেওয়ার পরে আপনার ওই ছাড়পত্র লাগবে। যেহেতু আমার এটা নাই, নো করে দিলাম। তারপরে আপনি কোনো সরকারি প্রতিষ্ঠানের চাকরি থেকে বরখাস্ত হয়েছেন কিনা, এটা আপনি এখান থেকে দিবেন। আপনি কোনো কঠিন ও দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন কিনা বা বর্তমানে ভুগতেছেন কিনা, এরকম কোনো যদি থাকে আপনি এখান থেকে ইয়েস বা নো এটা করে দিবেন।
এটাও যেহেতু আমার নাই, আমি এটা নো করে দিলাম। দেন ইতোপূর্বে আপনি কোনো নির্বাচনী পরীক্ষায় নির্বাচিত হয়ে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং অন্যান্য সরকারি নিরাপত্তা বাহিনীর কোনো প্রশিক্ষণ সেন্টারে অংশগ্রহণ করে স্বেচ্ছায় অব্যাহতি নিয়েছেন বা বরখাস্ত হয়েছেন কিনা, মানে আপনি কোথাও ইতিপূর্বে কোনো বাহিনীতে জয়েন করছেন, জয়েন করার পরে কিন্তু আপনি ওখান থেকে চলে গেছেন ট্রেনিং অবস্থায়, অথবা আপনাকে ট্রেনিং থেকে বরখাস্ত করছে, যদি এরকম থাকেন তাহলে এখানে আপনি এটা দিবেন ইয়েস অথবা নো। যেহেতু এটা নাই আমি এটাও কি নো করে দিলাম। তো এগুলো আপনারা ভালোভাবে এটা ফিল আপ করে দিবেন। তো এরপর আপনি এডুকেশন কোয়ালিফিকেশন যে পার্টটা আছে, এখানে আমাদের এসএসসি তো এটা আমাদের অটোমেটিক শো করছে, আমরা যখন এস এম এস পাঠাইছিলাম ফোনের মাধ্যমে, তো আমাদের এটাও এখান থেকে অটোমেটিক চলে আসে সব কিছু, আমাদের রোল নাম্বার, জিপিএ সব কিছু। এরপরে আমাদের যদি আপনার এইচএসসি থাকে, আপনি যদি এইচএসসি পরীক্ষা পাশ করে থাকেন তাহলে আপনি এটা অবশ্যই দিবেন, আর না থাকলে দেওয়ার তো দরকারই নাই, আর থাকলে মাস্ট এখান থেকে দিবেন, দিলে এটা ভালো। তো আপনি এইচএসসির গ্রুপ যেটা সেটা সিলেক্ট করে দিবেন। দেন আপনি এখান থেকে আপনার বোর্ড যেটা আছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেটা দিবেন। দেন আপনার পাসিং ইয়ারটা কত, আপনি কত সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। আপনার এরপর আপনার এইচএসসি রোল নাম্বার যেটা আছে সেটা আপনি এখান থেকে দিবেন। এরপর আপনার জিপিএ যেটা কত, এইচএসসি জিপিএ যেটা আছে সেটাও আপনি এখান থেকে সুন্দর মতো ফিল আপ করে দিবেন। তো আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের পার্ট এটা মূলত এখান থেকে শেষ। এখন আমরা নিচের দিকে যাব। নিচের দিকে আসলে এখানে দেখা আছে এক নম্বরে যে সৈনিক পদে ভর্তির ক্ষেত্রে আর্থিক লেনদেনে জড়িত হওয়া ও দালাল সম্পৃক্ত হওয়া দণ্ডনীয় অপরাধ। ভর্তি পরীক্ষার সময় কিংবা ভর্তির পরীক্ষার পরেও এই বিষয়ে জানা গেলে পরীক্ষার্থীকে চূড়ান্তভাবে অযোগ্য ঘোষণা, ভবিষ্যতে পরীক্ষাতে অংশগ্রহণ নিষিদ্ধ করা এবং কখনো কখনো দণ্ডসহ বহিষ্কার করা হয়। এই বিষয়ে আপনি অবগত কিনা, তো এটা আপনি এখান থেকে ইয়ে দিবেন যে আপনি এখান থেকে এই বিষয়ে অবগত আছেন, ইয়েস করে দিবেন। এটা নো করে দিবেন না, এটা অবশ্যই ইয়েস করে দিবেন। দেন দুই নম্বরে দেওয়া আছে সেনাবাহিনীতে ভর্তি ভর্তি পরীক্ষার্থীদেরকে অনেক সময় বিভিন্ন অসাধু ব্যক্তি দালাল চক্র, কম্পিউটার দোকান কিংবা অন্য কোনো উৎস হতে তথ্য সংগ্রহ করে চাকরির প্রলোভন দেখায়। এক্ষেত্রে তারা মিথ্যা তথ্যের ভিত্তিতে বিশ্বাসযোগ্য উপায়ে চাকরি প্রদানের আশ্বাসের মাধ্যমে মৌখিক অথবা লিখিত চুক্তি করে বৈধভাবে অবৈধ উপায়ে আর্থিক লেনদেনের চেষ্টারত থাকে। এ জাতীয় সকল প্রকার অসাধু ব্যক্তি দালাল সম্পর্কিত প্রার্থীদের ক্ষেত্রে চূড়ান্ত অযোগ্যতা বলে বিবেচিত হবে। আপনি এ বিষয়ে অবগত কিনা, তো আপনি এটা এখান থেকে ইয়েস করে দিবেন, কারণ আপনি এই বিষয়ে জানেন। তিন নম্বর বলা আছে সেনাবাহিনীতে ভর্তির ক্ষেত্রে সুপারিশ করা অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে, এ বিষয়ে আপনি অবগত আছেন কিনা, আপনি এটা এখান থেকে ইয়েস করে দিবেন। প্রথম দিকে যেগুলো আমার নো করে দিচ্ছে ওগুলো আপনারা নো করে দিবেন সব কিছু, দেন এই পার্টটার তিনটা আপনি এখান থেকে ইয়েস করে দিবেন। তো এখন লাস্ট যেটা পার্ট আর কি আমাদের এখানে ফটো পার্ট যেটা আছে, এরপরে কিন্তু আমাদের আর কোনো কিছু নাই, দেন সাবমিট অপশন আছে। তো এখানে বলা আছে যে ফটো ডাইমেনশন মাস্ট বি তিনশো গুণন তিনশো pixel and size less than একশো কিলোবাইট। আর এখানে আরেকটা জিনিস বলা আছে যে আমাদের এই ফটো ডাইমেনশন যদি আপনাদের এখানে ভুল হয় তাহলে কিন্তু আমাদের এখান থেকে আবেদনটা কমপ্লিট হবে না। তো আপনার আবেদন করার আগে প্রথমেই আপনি আপনার ফটোটা রিসাইজ করে নেবেন। তো এখানে আরেকটা জিনিস যেটা আছে, আমি আপনাদের এই ফটোটা আপনি রিসাইজ করবেন কীভাবে, আমি যদি আপনাকে একটু দেখাই দেই, আপনি এভাবে অন্যটা ট্যাব ওপেন করে আপনার ফটোটাকে রিসাইজ করে রাখবেন, অথবা যদি আপনি সব কিছু ফিল আপ করার পরে আপনি ফটো রিসাইজ করতে চান তো আপনি এখান থেকে আপনার ফটো রিসাইজ করতে পারবেন।
তো প্রথমে আমি হচ্ছে এটা ফোন দিয়ে দেখাচ্ছি, কারণ আপনারা হচ্ছে অধিকাংশ ফোন দিয়ে এটা আবেদন করবেন। তো প্রথমে হচ্ছে এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। তো গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে পিক রিসাইজ লিখে সার্চ দিবেন। তো এখানে কিন্তু আরেকটা কথা আছে যে আপনাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড সাদা লাগবে। তো আমি যদি পিক রিসাইজ করার আগে ব্যাকগ্রাউন্ডটা কীভাবে সাদা করবেন দেখাই দেই। তো এখানে গিয়ে লিখবেন হচ্ছে রিমুভ রিমুভ বিজি লিখে সার্চ দিবেন। তো এটা লিখে সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন এই যে প্রথম যে ইন্টারফেস আছে রিমুভ বিজি, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি হচ্ছে আপনার যে ফটোটা আপনি হচ্ছে এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই ফটোটা এখানে আপলোড করে দিবেন। এখান থেকে আমি যে ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেই ফটোটা আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। তো আমি এই ফটোটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব এবং এই ফটোটার আমি কি পিকটা রিসাইজ করব, মানে আমার হচ্ছে যে ডাইমেনশন দেওয়া আছে ওইটা আমি রিসাইজ করব। তো এখানে আসার পরে নিচের দিকে আপনি হচ্ছে এই দেখেন ম্যাজিক ব্যাকগ্রাউন্ড একটা অপশন উপরে লেখা আছে। তো আপনি এটার উপরে একটা ক্লিক করে দেবেন, এই ম্যাজিক ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করার পরে দেখেন ম্যাজিক, তারপরে ফটো, তারপরে কালার, আপনি কালারের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে এই সাদা দেখেন লালের পাশে এটার উপরে ক্লিক করবেন। করার পরে দেখেন এটা আমার অটোমেটিক সাদা ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। তো এরপরে আপনি এটা এখান থেকে ডাউনলোড যে অপশনটা আছে এখান থেকে ডাউনলোডের উপরে ক্লিক করে দিবেন। তো ডাউনলোডের উপরে ক্লিক করার পরে এই প্রিভিউ যে অপশন আছে ফ্রি লেখা আছে এটার উপরে ক্লিক করবেন। তো করার পরে আপনার এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তো দেখেন আমি যদি পিকটা ওপেন করে দেখাই তো দেখেন আমার এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এরপর আমার হচ্ছে পিক রিসাইজ করতে হবে। তো আমি সেম আবার একইভাবে ক্রোমে আসলাম। এখানে আসার পরে আপনি লিখবেন পিক রিসাইজ, পিক রিসাইজ লিখে সার্চ করে দিবেন। তো করার পরে এরকম একটা অপশন চলে আসবে। প্রথম একটা দেখেন এরকম পিক রিসাইজার যে প্রথম ইয়েটা আছে, যে জুম করে দেখাই, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি মাত্র যে ছবিটা আপনি হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলেন সেই ছবিটা এখান থেকে আপলোড করে দিবেন। তো দেখেন আমি এখান থেকে ওই ছবিটা আপলোড করে দিচ্ছি। তো এখান থেকে দেখেন আমি যে ফটোটা মাত্র ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সেই ফটোটা এখান থেকে আপলোড করে দিলাম। তো এরপরে এখান থেকে দেখেন এই পঞ্চাশ পার্সেন্ট যে স্মলার জায়গাটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কাস্টম সাইজ করবেন। তো কাস্টম করার পরে এখান থেকে উইথ দিবেন তিনশো, উইথ তিনশো, এরপরে হাইট দিবেন আপনারা হচ্ছে তিনশো। তো এখন দেখেন এই এস্টিমেট ফাইনাল সাইজ যেটা আমার আছে, আমি যদি এটা আপনাদের দেখাই যে এস্টিমেট ফাইনাল তিনশো গ্রাম তিনশো এটা এখান থেকে সিলেক্ট হয়ে গেছে। এরপর নিচের দিকে আসবেন, আমার কিন্তু পিকচারটা বলছে যে জেপিজে ফরম্যাটে এখান থেকে কনভার্ট করতে হবে। তো পিএনজি উপরে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন প্রথমে জেপিজে লেখা আছে, জেপিজি লেখা আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। আর এরপরে ম্যাক্সিমাম ফাইল সাইজ বলা আছে আমার কত একশো কিলোবাইট, তো এই ঘরের উপরে ক্লিক করে দিবেন, দিয়ে ম্যাক্সিমাম ফাইল সাইজ একশো লিখলেন। তো লেখার পরে এখন এখান থেকে I am done resize my picture এটার উপরে ক্লিক করে দিবেন।
তো এটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, মানে আপনার ফটোটা এখান থেকে সাকসেসফুলি রিসাইজ করা হয়ে গেছে। তো এখান থেকে এই সেভ টু ডিস্ক যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনার এখান থেকে ফটোটা ডাউনলোড হয়ে গেল। তো এখন আমি যদি এটা ওপেন করি, দেখেন আমার এই ফটোটা এখান থেকে রিসাইজ হয়ে গেছে তিনশো গুণন তিনশো পিক্সেল আকারে।
তো আমি যে প্রসেসে দেখাই দিলাম আপনি সেম একই প্রসেসে আপনার ফটোটা রিসাইজ করবেন। আপনার ফটো রিসাইজ করা হয়ে গেলে এখান থেকে আপনি আপনার ফটোটা সিলেক্ট করে দিবেন। তো এই সিলেক্ট ফটোর উপরে একটা ক্লিক করে দিবেন। তো ফটো এটা পরে আপনার যে ফোল্ডারে আছে সেখান থেকে আপনার ফটোটা এখান থেকে আপলোড করে দিবেন। তো ফটো যদি আপনার কিলোবাইট একশোর বেশি হয় তাহলে কিন্তু এখানে এটা নেবে না। আর যদি আপনার ডাইমেনশনটাও যদি ভুল হয়, তিনশো গ্রাম তিনশোর মধ্যে না পড়ে একটু কম বেশি হয়, তারপরে কিন্তু এখানে নেবে না। আমি যে প্রসেসে আপনাদের দেখাই দিলাম সেম একই প্রসেসে যদি আপনি আপনার ফটো রিসাইজ করেন তাহলে অবশ্যই এখানে একশো পার্সেন্ট আপনার ফটোটা অবশ্যই ভ্যালিড হবে। তো এখান থেকে আমি আমার যে ফটোটা আছে আমি আমার সেই ফটোটা এখান থেকে বসায় দিচ্ছি। তো এখানে দেখেন আমার আমি আমার ফটোটা এখান থেকে আপলোড করে দিলাম। তো আমার মূলত ফটোর সাইজ, ডাইমেনশন আমার সব কিছু এখানে ঠিকঠাক আছে, যার যার কারণে আমার ফটোটা এখান থেকে শো করছে। তো ফটোর ব্যাকগ্রাউন্ডটা আমি যেভাবে দেখাই দিচ্ছি আপনারা সেম একইভাবে সাদা করে নেবেন, কারণ সাদা ব্যাকগ্রাউন্ড এখানে দেওয়া প্রেফারেবল আর কি। তো এখন আমাদের নিচের দিকে আসি, এখানে কিন্তু আমাদের ডিরেক্ট সাবমিট করার একটা অপশন চলে আসছে। এখানে বলা আছে সাবমিট করার পূর্বে উপরোক্ত আবেদন ফর্মে প্রদানকৃত তথ্যসমূহ সাবধানতার সাথে যাচাই করে নিশ্চিত হয়ে নিন। সাবমিট করার পরে আবেদন ফর্মে তথ্য কোনোভাবেই পরিবর্তন অথবা পরিবর্তন করা যাবে না। তো আপনি সাবমিট করার আগে অবশ্যই সব কিছু একবার চেক করে নেবেন। আপনার বিশেষ করে আপনার birth registration number, N I D number, আপনার হচ্ছে কি বলে ওটা পিতামাতার এনআইডি কার্ডের নাম্বার এবং আপনার অল্টারনেটিভ ফোন নাম্বারটা মাস্ট ভালোভাবে চেক করে নেবেন। এবং এইচএসসি যদি আপনি দিয়ে থাকেন এইচএসসির আপনার রোলটা এবং রেজাল্টটা ভালো মতো চেক করে নেবেন। দেন আপনি এখান থেকে সাবমিট করবেন। তো এখানে আমার সকল ইনফরমেশন ঠিক আছে। তো আমি এখান থেকে সাবমিট বাটনের উপরে একটা ক্লিক করে দিলাম। এই যে সাবমিটের উপরে একটা আমি এখান থেকে ক্লিক করে দিলাম। তো আপনারা সব চেক করার পরে তারপরে সাবমিট করে নেবেন। তো সাবমিট হওয়ার পরে এখানে ডিরেক্ট আমাদের এডমিট কার্ডের যে পেজটা শো আছে এটা আমাদের এখানে এটা শো করবে। তো আপনারা ফাইনাল সাবমিট করার পরে এডমিট কার্ডটা ইনস্ট্যান্ট ডাউনলোড করে নেবেন। দেখেন এখান থেকে তো কংগ্রাচুলেশন অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি এরকম একটা লেখা শো করবে। তো এখানে বলা আছে এডমিট কার্ডটি অবশ্যই ডাউনলোড করে রঙিন প্রিন্ট করবেন, ভবিষ্যতের জন্য সংরক্ষণ করবেন। তো এডমিট কার্ড কিন্তু আপনার আবেদন করার সাত দিনের মধ্যেই কিন্তু ডাউনলোড করতে হবে। তো এখান থেকে আমি এডমিট কার্ডটা ডাউনলোড যেটা আছে এর উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমার এডমিট কার্ডটা এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তো এডমিট কার্ডের উপরে আপনার এখান থেকে রোল নাম্বারটা শো করবে, রোল নাম্বার শো করবে। আর এখানে বলা থাকবে যে আপনার, আমি যেটু আপনাদের দেখাই নিচের দিকে এসে, তো এখানে দেখেন এটা কিন্তু আমার এডমিট কার্ডটা, এখানে আমার রোল নাম্বারটা এখান থেকে দেখাচ্ছে, আমার এক্সাম ডেট পরবর্তী শো করবে, আমার সকল ইনফরমেশন এখান থেকে শো করতেছে, অল ডিটেলসগুলো আমার এখান থেকে এসএসসি এইচএসসি ইনফরমেশনগুলো শো করতেছে। এক কথায় আমি যা যা এখানে ফিল আপ করছি সব কিছু আমার এখান থেকে এটা শো করবে। এডমিট কার্ডটা আপনি ইনস্ট্যান্ট ডাউনলোড করে নেবেন সাত দিনের মধ্যে, সাত দিন পরে কিন্তু আপনি আপনার এডমিট কার্ডটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন না। আর যদি আমরা নিচের দিকে আসি, এখানে মূলত আপনার বলা আছে যে অভিভাবকের স্বাক্ষর এবং প্রার্থীর স্বাক্ষর, এগুলা কিন্তু এখানে লাগবে। আর পরীক্ষার আপনার শুরু যেদিন আপনার পরীক্ষা মাঠ হবে তার বাহাত্তর ঘন্টা আগে আপনার ফোনে এস এম এস আসবে আপনার কবে আপনার পরীক্ষা হবে এবং কোথায় আপনার পরীক্ষা হবে। আর এখানে অবশ্যই আপনার কোনো ধরনের মানি বা কোনো ধরনের অর্থ কাউকে দিবেন না। এটা আমার পক্ষ থেকে আপনাদের একটা অনুরোধ থাকলেও, আপনার সেনাবাহিনীর চাকরি সবসময় এমনি বিনা টাকাই হয়, এখানে কোনো ধরনের তদবির কিন্তু চলে না। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন অথবা আমাদের পেজে নক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।